সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব পটাচারা জীবন কাহিনী সম্পর্কে। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং bell button click করুন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো এই বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে পটাচারা জীবন কাহিনী। পটাচারা ছিলেন শ্রাবস্তি নগরে কোষাধ্যক্ষ এক পরমা সুন্দরী কন্যা। যৌবনে এই অধুর কন্যার সাথে তারই পরিবারের এক যুবক কর্মচারীর ভালোবাসা হয়। যথাসময়ে তার পিতা এক সম্ভ্রান্ত শ্রেষ্ঠী পরিবারের ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করেন। তা জানতে পেরে পটাচারা ওই যুবক কর্মচারীর সাথে পালিয়ে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শ্রাবস্তি থেকে বহুদূরে এক অজানা গ্রামে গিয়ে তারা বসবাস করতে থাকেন। প্রথমে নিজ গহনাদি বিক্রি এবং পরবর্তী উভয়ের পরিশ্রম করে দিনাতিপাত করতে লাগলেন। কর্মের কি বিচিত্র বিপাক! অতেল ধন সম্পদের মালিকের একমাত্র কন্যা আজ বহু কষ্টে দিন যাপন করছে। আয়রে মোহ আর তৃষ্ণা মানুষকে কোন অতলে তলিয়ে নিয়ে যায়। এভাবে অভাব অনটনে ও হাসি কান্নার ভরা জীবনে সন্তান সম্ভবা পটাচারা একদিন পিতৃগৃহে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। স্বামী বাধা দেয়। প্রকাশ করলে স্বামী বাধা দেয়। স্বামীর অজ্ঞাতে তিনি এক সময় বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যেই একটি পুত্র সন্তান প্রসব করলে স্বামী তার খোঁজে তথায় উপস্থিত হয় এবং নবজাত সন্তানসহ পটাচারাকে বাড়িতে নিয়ে আসে। দ্বিতীয়বার সন্তান প্রসবের বেলায়ও প্রায়ই পূর্বাবস্থা। স্বামীকে অনেক অনুনয় বিনয় করা সত্ত্বেও স্বামী রাজি না হলে তার অবর্তমানে পিত্রালয়ে যাবার কালে অরণ্যর পথে তার প্রসব বেদনা উৎপন্ন হয়। স্বামী তার খোঁজে তথায় আসলে বৃষ্টিপাত শুরু হয়। রাত্রে মাথা গোঁজার জন্য কিছু খড়কুটে আর গাছ বাঁশের সংগ্রহের সময় বিষাক্ত সর্প দর্শনে তার স্বামীর মৃত্যু ঘটে। বৃষ্টিপাতের সময় একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্মের পর স্বামী সন্ধানে গিয়ে স্বামীকে মৃত অবস্থায় দেখে শোকাভিভূত হয়ে পড়েন। রাত্রি শেষে উপায়ন্ত না দেখে সন্তানদ্বয় তার নিজের বাপের বাড়ির উদ্দেশ্য যেতে যেতেই এক খরস্রোতা নদী তীরে উপনীত হন। একসাথে সন্তান দুটোকে নদী পার হবার সাহস হল না। বড় ছেলে তাকে রেখে নবজাতকের অপর পারে নিয়ে শুইয়ে রেখে পুনঃ নদীতে নামলেন। নদী মধ্যখানে আসলে একটি প্রকাণ্ড শোন পাখি নবজাত পাখিটিকে মাংসপিণ্ড ভেবে শো মেরে পটাচারা দুহাত তুলে চিৎকার করে তাড়াবার চেষ্টা করেন। কিছু বৃথা চেষ্টা, পাখিটি শিশুটিকে নিয়ে উড়ে চলে যায়। ওদিকে বড় ছেলেটা মা হাত তুলে ডাকছে মনে করে নদীর দিকে এসে জলে নামলেই অতলে তলিয়ে যায়। স্বামীর সন্তান হারিয়ে কপাল করাঘাত ছাড়া পটাচারা আর কিছুই করার ছিল না। অতীতে অকুশল কর্মের কি মর্মান্তিক গতিধারা, পটাচারা জীবন দুঃখে কি এখানে সমাপ্তি? না, তার শোকাহত হৃদয় আরও নির্মমভাবে দলিত ও মদিত করে দেওয়ার জন্য তৈরি হইয়াছে মহাদুঃখ। মাতা, পিতামাতা ও ভ্রাতার বিয়োগ বেদনা। যখন সহায় সম্বলহীন ক্রন্দনরতা পটাচারা শ্রাবস্তি নিজ বাড়িতে পিতামাতার আশ্রয়াকাঙ্ক্ষী হলে, তখন তিনি জানতে পারেন যে তার মা বাবা ও ভাই গত রাতেই ঝড় বৃষ্টিতে ভগ্ন গৃহের চাপা পড়ে একত্রে মারা যান এবং তাদের চিতায় ধোঁয়া তখনই উঠছিল। অতি ঘনিষ্ঠজনের মৃত্যু নিদারুণ আঘাতে বজ্রহাতের মতো আত্মসংবরহারা পাগলিনী প্রায় পটাচারা অঙ্গে প্রত্যবর্ষ বস্ত্র খসে পড়তে লাগলো, যার কারণে তার নাম হয় পটাচারা। কি করুণ আর বিভীষিকা তার জীবন নাটক! একই সময়ে ছয়টি প্রিয়জনের অপমৃত্যু, তাদের সবাই প্রায় সবার বিয়োগ বেদনা তিনি আর নিজেকে সামলাতে পারলেন না।
তিনি হলেন উন্মাদিনী। লোকে তাকে দেখে বলে, দূর হও উন্মাদিনী। কেউ তার মস্তকে নিক্ষেপ করে আবর্জনা, কেউ ধুলি, কেউ বা থুতু। মুখে মুখে আবোল তাবোল বলতে বলতে তিনি শ্রাবস্তী রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগলেন। সে সময়ে শ্রাবস্তির জেতবন বিহারে বাস করছিলেন ত্রিলোক শ্রেষ্ঠ মহামানব মহাজ্ঞানী সর্বজ্ঞ বুদ্ধ। দিব্য নেত্রে প্রতিদিনকার পৃথিবী অবলোকনের সময় তথাগত বুদ্ধ সেদিন পাগলিনী পটচারার মধ্যে অতীতের পুণ্যময় হেতু দেখতে পেলেন। এই নারীর লক্ষ কল্প পূর্বে পদুমুত্র বুদ্ধকে মহাদান দিয়ে ধর্মশ্রবণকালে জ্ঞানী শ্রেষ্ঠা ভিক্ষুণী হবার সুদৃঢ় সংকল্প গ্রহণ করেন এবং মহাকশ্যপ বুদ্ধের সময় কাশীরাজের রাজকন্যারূপে ভিক্ষুবাসের জন্য সংঘারাম নির্মাণ করে দেন। কিন্তু তার সেই পুণ্যময় হেতু বীজ অবিদ্যা অন্ধকার ঢাকা পড়িয়াছে। মহাকারুণিক ভগবান বুদ্ধ তার মৈত্রীর তরঙ্গ পটচারা অন্তরে নিক্ষেপ করে বললেন, পটচারা আমার কাছে চলে আসুক। এদিকে সেদিকে করতে করতে পটচারা জেতবনের দিকে আসতেই চাইলেন। তখন জেতবনে বুদ্ধের ধর্ম দেশনা চলছিল। ধর্ম সবাই কে বা কারা পাগলিনীকে তাড়াতে চাইলেই বুদ্ধ ভগবান বলে উঠলেন, তাকে আসতে দাও। এক জ্ঞানী বৃদ্ধ পটচারাকে মা সম্বোধন করে বুদ্ধের দিকে এগিয়ে দিলেন। পটচারা নিকটবর্তী হলে বুদ্ধ মধুর কণ্ঠে তাকে বললেন, ভগ্নী, তোমার পূর্ব স্মৃতি স্মরণ কর। বুদ্ধের স্নেহ ভগ্নী সম্বোধনে আত্মসংবৎ ফিরে পেয়ে তিনি লজ্জাবোধ করলে জনৈক ব্যক্তি একখানা বস্ত্র তার দিকে ছুড়ে দিল। ছুড়ে দিলে বস্ত্রটা গায়ে জড়িয়ে তিনি বুদ্ধের পদতলে লুটিয়ে বললেন, ভগবান আমায় রক্ষা করুন। আমার স্বামী সর্বদংশনে মৃত, একটি সন্তান সোনপাখি ধারায় অপহৃত, অপরটি জলমগ্ন। আমার মা বাবা ও ভাই বোন ভগ্ন গৃহের পতনে বিনষ্ট হয়ে একই সীতায় দগ্ধ হচ্ছে।
শোকের কারণ জেনে বুদ্ধ সান্ত্বনা সুরে বললেন, পটাচারা, তোমার মনের অব্যক্ত দুঃখ কতটুকু তা আমি জানি। তবুও তুমি তোমার আগুন নিভাও। তোমার হৃতধন পুনরুদ্ধার অসম্ভব। সন্তানাদি আপনজনের জন্য তুমি এখন যে অশ্রুপাত করছ, সেরূপ পূর্বেও অগণিত জন্মে এই কারণে অশ্রু বিসর্জন করেছ। তোমার অশ্রুরাশি কয়েকটা মহাসমুদ্রের জলরাশির অপেক্ষা অধিক হবে। শোকাহত হয়ে বৃথা কেন জীবন নষ্ট করেছ? বুদ্ধ আরো বললেন, ন সন্তি পুত্তা তনয়ানা পিতানাপি বন্ধবা অন্তকেনাদি পন্নস্যানাত্তি ইয়াতি সুতনাথা। মৃত্যুর পথযাত্রীকে ত্রাণ করতে পুত্রগণও পারে না, পিতাও পারে না, বন্ধুগণও না, কিংবা জ্ঞাতিবর্গের দ্বারাও ত্রাণ সম্ভব নয়। বুদ্ধের ধর্ম দেশনায় পটাচারা ধর্মচক্ষু উৎপন্ন হলে আনন্দে তিনি বলে উঠলেন, ভগবান, আমি দেখেছি, আমি দেখেছি, আমি বুঝেছি। ভগবান স্বয়ং সম্যক অবগত থাকলেই উপস্থিত সকলের অবগতি ও মঙ্গলের জন্য পটাচারাকে জিজ্ঞেস করলেন, এ পটাচারা, তুমি বারবার বুঝেছ, দেখেছ, কি বুঝেছ, কি দেখেছ, খুলে বলবে কি? পটাচারা উত্তরে বললেন, অতীতে পদমুত্তর সম্যক সম্বুদ্ধকে আমি দেখতে পাচ্ছি। এখন আমি সেদিনে পঞ্চশীলে কাপড় দিয়ে আমার নিম্নাঙ্গ এবং অষ্টশীল এর কাপড় দিয়ে ঊর্ধ্বাঙ্গ সুন্দরভাবে আবৃত করেছি, তা আমি দেখতে পাচ্ছি। ওরা বুঝেনি, ওরা বুঝেছি, ওরা বুঝেনি, আমি বুঝেছি। ওরা উলঙ্গ, আমি সুন্দর বস্ত্রে আবৃতা। প্রসঙ্গত বলা যায় যে আমরা যদি পঞ্চশীলে রীতিমতো পালন করতে না পারি, তাহলে আর্য ব্যক্তিদের দৃষ্টিতে আমরা সবাই উলঙ্গ। শীলই ধর্ম জীবনের ভিত্তি। মূল্যবান বসনের চেয়ে শীল ভূষণ ভূষিত হওয়া উত্তম।
পটচারা আরও বললেন, বুদ্ধকে শ্রদ্ধা করি, ধর্মকে শ্রদ্ধা করি এবং সংঘকে শ্রদ্ধা করি। এই তিন রত্নকে আমার অন্তর রাজ্যে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আছে। এইভাবে আমি মহাকারুণিক বুদ্ধের মৈত্রী ও করুণার দ্বারাই স্নাত হয়ে আর্য পুদ্গলে রূপান্তরিত হন, অর্থাৎ পটচারা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আছে। এইভাবে মৈত্রী করুণার মহাকারুণিক বুদ্ধের মৈত্রী ও করুণার স্নাত হয়ে আর্য পুদ্গলে রূপান্তরিত হন, অর্থাৎ পটচারা হলেন স্রোতাপন্ন। তার সার উপায় দ্বার রুদ্ধ হয়েছে, সংসার প্রতি তার জেগেছে বিতৃষ্ণা। তাই বুদ্ধের নিকট তিনি প্রার্থনা করলেন প্রব্রজ্যা। বুদ্ধের নির্দেশে মহাপ্রজাপতি গৌতমী প্রমুখ ভিক্ষুণীদের সহায়তায় পটচারা হলেন প্রব্রজিত এবং ভিক্ষুণী সংঘের এক নবীনা সদস্য। সংসারের যাবতীয় পার্থিব লোভ লালসা তাকে আর স্পর্শ করতে পারল না। শান্ত ও একাগ্র চিত্তে তিনি এক ধাপে ধাপে নির্বাণে সাধনায় রত। কিছুদিন পর পা ধোয়ার সময় পায়ে পাত্রের কিছু জল ঢেলে রক্ষা করলেন যে জল অল্প দূর গড়িয়ে অদৃশ্য হচ্ছে। পুনরায় তিনি ঐরূপ করলে জল পূর্বাপেক্ষা বেশি দূরে গেল। তৃতীয়বার জল আরও বেশি দূর গিয়ে অদৃশ্য হল। এই ঘটনাকে ধ্যানের ভিত্তি করে তিনি চিন্তা করলেন, এভাবে প্রাণীগণ বাল্যে কিংবা মধ্য বয়সে অথবা বার্ধক্যে মৃত্যুবরণ করে। তাদের বয়স বাড়ছে, মানে আয়ু দিন দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছে। প্রতিদিন মৃত্যু, প্রতি মুহূর্তে মানুষের মৃত্যুর পানে ধাবিত হচ্ছে। কেহ তা উপলব্ধি করে না, করতেও জানে না। কোনোদিন তারা মৃত্যুর কথা ভাবে না, মরণানুস্মৃতি করে না। জেতবনে গন্ধকুটিরে উপবিষ্ট ভগবান বুদ্ধ মহিমায় পটচারা সম্মুখে প্রকাশিত হয়ে বললেন, পটচারা সর্বজীবই মৃত্যুর অধীন। তাই পঞ্চস্কন্ধের উৎপত্তি ও বিনাশের লক্ষ্য করে জীবন ধারণ করা উচিত। বুদ্ধ আরও বললেন, ইয়ো চ বৎসং শতং জীবে অবশ্যং উদয়ং ব্যয়ং একহং জীবিতং সেয় পশ্যত উদয়ং ব্যয়ং উদয় ব্যয়ং।
ব্যয়ং। যে ব্যক্তি পঞ্চস্কন্ধের উদয় বিলয় পর্যবেক্ষণ না করে শতবর্ষ বেঁচে থাকে, তার জীবন অপেক্ষা উদয় বিলয় দর্শনকারী একদিনের জীবনও শ্রেয়। দেশনা অন্তে পটাচারা থেরী অর্হত্বে উন্নীত হন, অর্থাৎ নির্বাণে সর্বোত্তম স্তরে পদার্পণ করেন। পরবর্তীতে তিনি বুদ্ধের নিকট বিনয় শিক্ষা করে ভিক্ষুণীদের মধ্যে শ্রেষ্ঠ বিনয়ধর শ্রাবিকা রূপে বুদ্ধ কর্তৃক প্রশংসিত হন। অর্থাৎ নামক পারমার্থিক অরহৎ নামক পারমার্থিক সর্বশ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন পটাচারা। এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।